শুরু করছি অন্তরালে আগুন, লেখনীতে তানিশা সুলতানা, পর্ব সংখ্যা ৪। নেহাল নিজের রাগটা কন্ট্রোল করতে পারছে না। একমাত্র আদরের ছোট বোন, কোনোদিনও তার কোনো কিছু অপূর্ণ রাখেনি সে। না কাউকে চোখ তুলে তাকাতে দিয়েছে বোনের দিকে। বাবা মা কেউ তার ভয়ে শাসন করতে পারেনি তার বোনকে, অথচ আজকে সেই বোনটাকে একটা বেয়াদব বিয়ে করে নিল। সে কিচ্ছু করতে পারল না। এই মুহূর্তে পৃথিবীর সব থেকে অসহায় বোধ হয় নেহাল। নোয়ানের ছেলেপুলেরা সকালে হাত পা বেঁধে খুলে দিয়েছে, মুখ থেকে খুলে দিয়েছে। নূপুর নেহালকে জাপটে ধরে বসে আছে। ভাইয়ের রাগ সম্পর্কে সে জানে, এক্ষুনি নয়নের সঙ্গে হাতাহাতি শুরু করে দিতে পারে, সেই জন্য ভাইয়ের সঙ্গে লেপ্টে আছে। নয়ন তামিমকে ইশারা করে। সেই মুহূর্তে মনিটরের সঙ্গে ফোন কানেক্টর করে দেয়। মনিটরের স্ক্রিনে এমপি শাহাবুদ্দিনের দেখা যাচ্ছে। বড্ড অসহায় স্বরে বলছে, চেয়ারম্যান নাসির শিকদার সেদিন শিক্ষামন্ত্রী নামে যা যা বলেছে সবই আমি বানিয়ে তাকে দিয়েছি। শিক্ষামন্ত্রী ভীষণ এবং দায়িত্বশীল মানুষ। এমন আরও অনেক অনেক কথা বলেছে এমপি। তার কথায় সারমর্ম হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী এমপিকে দিয়ে সব করিয়েছে এবং এমপি চেয়ারম্যানকে দিয়ে। নাসির হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। মনিটরের স্ক্রিন থেকে দৃষ্টি ফেরায়। সোনিয়া বলে ওঠে, তোমাদের ঝামেলা তো মিটেই গিয়েছিল, তাহলে আমার মেয়েকে কেন বিয়ে করলে? ঠোঁটের ভাঁজে থাকা সিগারেট হাতের ফাঁকে নিয়ে নেয় নওয়ান। শার্টের বোতাম সবগুলো খোলা, ফর্সা বুকে কালো লোমগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। শার্টের কলার টেনে পায়ের উপর পা তুলে আরাম করে বসে নওয়ান। ভাল লাগছে তোর মেয়েকে। নূপুর আঙুল তুলে বলে, সম্মান দিয়ে কথা বলুন মিস্টার বেয়াদব, সে আপনার সমবয়সী নয়। নওয়ান ঠোঁট বাঁকায়, পায়ের উপর থেকে পা নামিয়ে কপালে হাত তুলে বলে, আসসালামু আলাইকুম শাশুড়ি, সম্মানের সাথে জানাচ্ছি যে আমি আপনার মেয়ে মারাত্মক হট, তাই তাকে বিয়ে করেছি। সম্মানের সঙ্গে আরও জানাচ্ছি ৯ মাস পরে নাতির মুখ দেখতে পাবেন। নূপুর চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। বল্টু খিকখিক করে হেসে ওঠে। নাসির এবং নেহাল মাথা নিচু করে। সোনিয়া গম্ভীর স্বরে বলে, তুমি আমার বাড়ি থেকে বের হও বেয়াদব। দুই ভ্রু জোড়া আড়াআড়িভাবে কুঁচকে ফেলে নোয়ান। সিগারেট ঠোঁটের ফাঁকে গুজে বলে, সত্যি কথা বললে সবাই বেয়াদব ডাকে কেন রে বল্টু? সরল বল্টু সঙ্গে সঙ্গে জবাব দেয়, ভাই সত্যি কথার ভাত নাই, তাই তো আপনি সিগারেট খান। নোয়ান শুধু বল্টুর মুখ পানে নোয়ান শুধু বল্টুর মুখ পানে তাকায় এক পলক, জবাব দেয় না। সরি, জবাব দেয় না। ঘড়ির কাঁটায় 12টা পেরিয়ে গিয়েছে। নওয়ান এর পকেটে থাকা ফোনখানা অনবরত বেজে চলেছে। এতক্ষণ ইগনোর করলেও এবার পকেট থেকে ফোনখানা বের করে নোয়ান। রিসিভ করে কানে তুলে বলে, ডিস্টার্ব করিস কেন বাল, মরছিস নাকি? স্নেহার মুখের কথাই মুখেই রয়ে যায়, অগোচরে কল কাটে। নোয়ান পুনরায় ফোনখানা পকেটে রেখে তামিমকে বলে, এই শালারে সরা চোখের সামনে থেকে। সঙ্গে সঙ্গে হুজুর নিজের জিনিসপত্র গুছিয়ে দৌড়ে চলে যায়। যেতে যেতে বলতে ভোলে না, সিগারেট খেতে খেতে বিয়ে এই প্রথম দেখলাম ভাই, দ্বিতীয়বার এমন বিয়ে দেখতে চাই না। তামিম এবার নোয়ানকে উদ্দেশ্য করে বলে, ভাই গাড়ি আনতে বলবো নাকি? নোয়ান বোধহয় বিরক্ত হলো। সিগারেটের ধোঁয়া ওড়াতে ওড়াতে বলে, বাইকে চলবে। বলেই দাঁড়িয়ে পড়ে। ধীরগতিতে পা বাড়িয়ে নুপুরের দিকে এগোয়। নুপুরের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে ওঠে, সম্মানিত শাশুড়ি এবং সম্মানিত শ্বশুর মশাই, সম্মানের সঙ্গে আপনাদের কন্যাকে তুলে নিয়ে গেলাম। সম্মানের সঙ্গে জানাই টাটা। নুপুর হাত ধরছে না বলে নোয়ান নিজেই নুপুরের হাতখানা মুঠো করে ধরে এবং একটানে দাঁড় করায়। নেহালও দাঁড়িয়ে পড়ে। কিছু বলবে তার আগে নওয়ান বলে ওঠে, শালা don't talk, she is my lady. Nehal চুপ করে যায়। নওয়ান মুহূর্তে নুপুরকে কোলে তুলে নেয় এবং বড় বড় পা ফেলে বেরিয়ে যায়। বল্টু, তামিম সহ বাকিরা নুপুরের মা বাবাকে সালাম দিয়ে নওয়ানের পেছন পেছন বেরিয়ে যায়। নুপুরকে বাইকে বসিয়ে দেয় নোয়ান এবং নিজে সামনে বসে। পরপর আরও 4টা বাইক, সবাই পজিশন নিয়ে নিয়েছে। নোয়ান চালাতে শুরু করলে তারাও পেছন পেছন যাবে। আজকে স্নেহার জন্মদিন। ঠিক 12টা বাজার সঙ্গে সঙ্গে বাড়ির সকলে উইশ করেছে তাকে, কেক এবং গিফটও দিয়েছে। তবে এইবার কারো গিফট হাতে নেয়নি সে। সে নায়েব তালুকদারের সামনে দাঁড়িয়ে অদ্ভুত এক আবদার জুড়ে দিয়েছে, চাচু, 22তম জন্মদিনে তোমার কাছ থেকে অনেক বড় গিফট চাই আমি, কথা দাও দিবে? নিজের হাতখানা নায়েব তালুকদারের দিকে এগিয়ে দেয় স্নেহা। চোখ দুটো টলমল করছে অশ্রুকণা, যেন নায়েব তালুকদার রিজেক্ট করে দিলেই সে কেঁদে ফেলবে। কিন্তু স্নেহাকে ভুল প্রমাণ করে নায়েব তালুকদার মৃদু হাসে এবং জড়িয়ে ধরে তাকে, বলে, কি চাই তোমার, শুধু একবার বলো। স্নেহা সঙ্গে সঙ্গে বলে, তোমার ছেলেকে চাই আমার, নওয়ান তালুকদারকে চাই আমার সারা জীবনের জন্য। দিয়ে দিলাম, আমি তো আগেই ঠিক করে রেখেছিলাম আমার বেপরোয়া ছেলেকে স্নেহা মায়ের হাতে তুলে বাকিটা শেষ করার আগে তালুকদার বাড়ির ড্রয়িং রুমে আগমন ঘটে নওয়ান তালুকদারের। মোটেও সে একা নয়, তার কোলে নূপুর নামক রমণী।
স্নেহা স্তব্ধ হয়ে তাকিয়ে আছে নয়নের মুখপানে। মনে মনে বলছে, আল্লাহ, ও যেন না বলে নূপুরকে সে বিয়ে করেছে। আল্লাহ, আর যদি বলেও আমাকে সহ্য করার ক্ষমতা দিন, শক্তি দিন আল্লাহ, মানিয়ে নেওয়ার ধৈর্য দিন। বুকের ভেতরটা অস্বাভাবিক ভাবে কাঁপছে, নিজের ভারসাম্য রাখতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি ঠাস করে পড়ে যাবে। দোকান দিয়ে ধোঁয়া বের হচ্ছে, বেহায়া আখি পল্লবে অশ্রু জমেছে। প্রিয় মানুষের পাশে অন্য নারীকে সহ্য করতে কষ্ট হচ্ছে। আমিনা বেগম স্নেহাকে এক হাত জড়িয়ে ধরে ফিসফিস করে বলে, তুই ঠিক আছিস? নেহা মাথা নাড়ায়। নয়নের থেকে দৃষ্টি ফিরিয়ে নেয়, অগোচরে লুকিয়ে ফেলে চোখের জল এবং একটুখানি হাসার চেষ্টা করে। নীরা বেশ খুশি হয়েছে। বেশ আয়েশি করে কেকের টুকরো মুখে পুরে নেয় তিনি। হতাশ করেছেন রাজীব তালুকদার। হতাশ হয়েছেন রাজীব তালুকদার। বরাবরই তার ইচ্ছে ছিল নয়নের সঙ্গে স্নেহার বিয়ে দিবে, এই বিশাল প্রাসাদ তার মেয়ের হবে, কিন্তু এই ছেলে সব আশায় পানি ঢেলে দিল। নায়েব তালুকদার দু পায়ে এগিয়ে আসে, বড়ই গম্ভীর স্বরে প্রশ্ন করে, এই মেয়ে এখানে কেন আব্বা? নয়ন ইতিমধ্যেই নূপুরকে কোলের থেকে নামিয়ে দিয়েছে। 5 মিনিট হলো সিগারেট খেয়ে পারেনি। মনটা সিগারেটের জন্য আকুপাকু করছে, তাই অতি দ্রুত পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে একটা সিগারেট ঠোঁটের ভাঁজে গুঁজে নেয় এবং লাইটারের সাহায্যে আগুন জ্বালায়। সিগারেটের দীর্ঘ টান দিতে দিতে সোফায় গিয়ে বসে, পায়ের ওপর পা তুলে জবাব দেয়, নির্বাচন পর্যন্ত এখানেই থাকবে। Treat her like a maid. Nayan Talukdar বাঁকা হাসে, যাক বিয়ে টিয়ে করেনি, শুধু তুলে নিয়ে এসেছে। নূপুর ভ্রু কুঁচকে তাকায় নয়নের মুখপানে, তাকে কাজের মেয়ের মতো ট্রিট করবে? মজনু তালুকদার খুবই গর্বের সাথে বলে ওঠে, এই হলো না আমার নাতি, সব দিক দিয়ে তার খেয়াল আছে। প্রশংসা শুনে মোটেও খুশি হলো না নোয়ান, বরং সে দুই ভ্রু আড়াআড়িভাবে কুঁচকে বলে ওঠে, সবাই জেগে আছো কেন, আজকে কি? স্নেহা এবার হাসে, মন থেকে হাসি পেয়েছে তার। প্রতি বছর ঠিক 12টার সময় সবাই উইশ করে তাকে, কিন্তু সবার উইশ সে চায় না, সে শুধু নয়ন থেকে একটু উইশ চায়। অথচ কোনোদিনও এই মানুষটা তার বার্থডে মনে রাখলো না, কোনোদিনও উইশ করলো না। আমিনা বলতে চাই তারা কেন জেগে আছে। স্নেহা তাকে থামায় এবং বলে, কিছু না, আজকে ফালতু একটা দিন। তারপর নূপুরের সামনে গিয়ে দাঁড়ায়। আমি জানি না তুমি এখানে কেন এসেছো বা তোমাকে কেন এনেছে, কিন্তু তুমি যে মেয়েড না এটা আমি জানি। চলো আমার সাথে, আজকের রাতটা আমার কাছে ঘুমাও। সঙ্গে সঙ্গে নোয়ান ধমকের স্বরে বলে ওঠে, পাকনামি করতে শিখে গেছিস? একটা থাপ্পড় মেরে দিয়ে পাকনামি ছুটিয়ে দিব।
ভয় পেল স্নেহা। যেভাবে এগিয়ে এসেছিল ঠিক সেভাবে পিছিয়ে যায়। রাজীব তালুকদার বলে ওঠে, আব্বা, এভাবে একটা মেয়েকে নিয়ে। নওয়ান হাত উঁচু করে রাজীবকে থামিয়ে দেয়। নওয়ান তালুকদার কখনো ভুল করে না। ওকে নিয়ে এসেছি মানে এটাই ঠিক। As a clear? Rajib মাথা নাড়ায়। মীরা জিজ্ঞাসা করে, তুমি কি ওকে বিয়ে করেছো? স্নেহা চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। মনে মনে বলে, না বলুন নওয়ান, প্লিজ না বলুন, আপনি বিয়ে করতে পারেন না। আমিনা বুঝতে পারে তার ছেলে জবাব দেবে, আর এটাও বুঝতে পারে বিয়ে করেছে। তাই প্রসঙ্গ পাল্টাতে বলে ওঠে, আব্বা রুমে যাও, তোমার রেস্ট নেওয়া প্রয়োজন। নওয়ান মাথা নাড়িয়ে নূপুরের হাত মুঠো করে টেনে ধরে নিজ কক্ষে নিয়ে যায়। স্নেহা তাকিয়ে থাকে। ওপরটা শান্ত, কিন্তু ভেতরটা রক্তক্ষরণ হচ্ছে। কেউ যেন ধরল ছুরি দিয়ে বারবার আঘাত করছে কলিজায়। ভালোবাসার মন্দ নয়, তবে পাওয়ার অপেক্ষা হারানোর ভয় এবং না পাওয়ার যন্ত্রণা ভীষণ খারাপ। ভালোবাসলে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে, থাকবে না কোনো পাওয়ার আশা কিংবা হারানোর ভয়। স্নেহা চিৎকার করে কাঁদতে গিয়েও নিজেকে সামলে নেয়। এক দৌড়ে নিজের কক্ষে চলে যায়। ফ্লোরে হাঁটু মুড়ে বসে ঠোঁট কামড়ে কেঁদে ওঠে। আর কিভাবে ভালোবাসলে আপনাকে পাওয়া যেত নওয়ান? আর কিভাবে আল্লাহর কাছে চাইলে তিনি আপনাকে আমার করে দিত? আমি তো চেষ্টার কোনো কমতি রাখিনি, তাহলে কেন পেলাম না আপনাকে? আমার প্রতি একটু দয়া করা গেল না? আহারে, একটা কুকুর যদি 2 দিন পেছনে ঘুরে তবুও তো তার প্রতি মায়া জন্মায়। অথচ আমি এতগুলো বছর কুকুরের মতো পেছনে ছুটলাম, তবুও একটু মায়া জন্মালো না। তবে আমি এই পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট প্রাণী। দুই হাতে নিজের চুল খামচে ধরে স্নেহা। ইচ্ছে মতো থাপ্পড় দিতে থাকে নিজের গালে, পাগলের মতো বিলাপ করতে থাকে। আল্লাহ, জানটা নিয়ে নিন, আমি কিভাবে সহ্য করব? আমি মানতে পারবো না, দেখতে পারবো না। আল্লাহ আমার মুক্তি দিন, দয়া করুন আল্লাহ। কক্ষ প্রবেশ করতে নূপুরের হাত ছেড়ে দেয় নোয়ান। জুতো পায়ে রেখে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে নূপুর। বেয়াদব একটা। বিড়বিড় করে আউড়িয়ে ব্যালকনিতে চলে যায়। মানতেই হবে, বড় লোকদের বড় বড় কারবার। নোয়ানের কক্ষে ব্যালকনিটা ভীষণ সুন্দর। একপাশে ছোট্ট সুন্দর দোলনা এবং অপর পাশে বিভিন্ন বিদেশি ফুলের গাছ। ব্যালকনি থেকে বেওথা ব্রিজ স্পষ্ট দেখা যায়। জ্যোৎস্না রাত, আসমানে থালার মতো চাঁদ উঠেছে। সেই চাঁদের আলোতে ঝলমল করছে বেওথা নদীর পানি। পুকুরের বিগড়ে যাওয়া মেজাজ, নূপুরের বিগড়ে যাওয়া মেজাজ শান্ত হয়ে যায়। ঠোঁটের কোণে ফুটে ওঠে মিষ্টি হাসি। তখনই কক্ষ থেকে সুন্দর কণ্ঠস্বর ভেসে আসে, তুমি দেখছো তাকে, ভেবেছো যাকে, সে আসলে মানুষ নয়। সে বেঁচে আছে এক পৃথিবীর এক কোণে, সে মৃত মানুষের চিৎকার শুনে। নূপুর মুগ্ধ হয়, বিড়বিড় করে বলে, বেয়াদবটার নেতাগিরি বাদ দিলে গান করলেও তো ভালো নাম কামাতে পারে। নাম দিয়ে কি করব? আমার দরকার ক্ষমতা।
চমকায় নূপুর। এই মুহূর্তে বেয়াদবটাকে বেলকনিতে আশা করেনি। নূপুর নওয়ান নূপুরের পেছনে এসে দাঁড়ায়। ঘাড়ের কাছে মুখ দিয়ে দীর্ঘ নিঃশ্বাস টেনে ঘ্রাণ শোকে। নূপুর ছিটকে দুপা সরে যায়। দাঁতে দাঁত চেপে আঙুল তুলে বলে, আমাকে টাচ করার চেষ্টাও করবেন না মিস্টার বেয়াদব। নওয়ান বাঁকা হাসে এবং তখনই নূপুরের কোমর জড়িয়ে ধরে। ঠোঁটের ভাঁজে থাকা সিগারেট দীর্ঘ টান দিয়ে নূপুরের মুখে ধোঁয়া ওড়ায়। নূপুর কেশে ওঠে। তোর মতো বালকে টাচ করার ইন্টারেস্ট নেই আমার। বাট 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 তুই যখন বললি চেষ্টাও করবেন না, তো একটু চেষ্টা করতেই হবে। বলতে বলতে নূপুরের মুখের দিকে নজর নিজের মুখখানা এগিয়ে নিয়ে নিতে থাকে। হাতের সিগারেট ফেলে দিয়ে নূপুরের দুই গালে হাত রাখে এবং ওষ্ঠজোড়া দখল করে নেয়। ওষ্ঠজোড়া বোধহয় ছিঁড়ে গেল নূপুরের। প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করে ওঠে। নওয়ানের থেকে নিজেকে ছাড়ানোর প্রচেষ্টায় ধস্তাধস্তি শুরু করে দেয়। এটাই বুঝি কাল হয়ে দাঁড়ায় তার জন্য। বেপরোয়া নওয়ান ওষ্ঠজোড়া ছেড়ে দেয় এবং তখন পাজা কোলে করে তুলে নেয়। হাডুডু খেলার শখ হয়েছে? ওকে, চলো দেখি কত তেজ আছে এই 2 ফুটের শরীরে। বলতে বলতে কক্ষের পানে পা বাড়ায়। নূপুর নওয়ানের শার্টের কলার টেনে বলে ওঠে, আমাকে ছেড়ে দিন। নওয়ান ডিকশনারিতে ছাড়াছাড়ি বলতে কোনো চ্যাপ্টার নেই। আপনি ঠিক করছেন না মিস্টার বেয়াদব। একটা মেয়ের সঙ্গে বাকিটা শেষ করার আগে তাকে বিছানায় ছুঁড়ে ফেলে নওয়ান। নরম গদির মতো খাট হওয়ায় ব্যথা পায় না, তবে ভয় পেয়েছে বেশ। মৃদু স্বরে চিৎকার করে ওঠে। নওয়ানও এক লাফে নূপুরের কাছে চলে আসে। ওর উপরে আধশোয়া হয়ে দুই হাত এক জায়গায় করে বিছানার সঙ্গে চেপে ধরে এক হাতে। নূপুরের হাতগুলো ছোট ছোট হওয়ায় এবং নওয়ানের হাত বড় হওয়ায় খুবই সহজে এটা করতে পারে। তারপর মুখের কাছে মুখ নিয়ে বলে, নওয়ান তালুকদার যেটা করবে সেটাই ঠিক। What I do is right, everyone else is wrong and understand? Nupur দাঁতে দাঁত চেপে কিছু বলতে যায়, তখন নওয়ান ফু দেয় তার মুখে। সিগারেটের গন্ধ নাকে লাগে। নূপুর নাক কুঁচকায়। নওয়ান ফিসফিস করে বলে, You are so hot and sexy. অনেক মেয়ের সঙ্গে ইন্টিমেট হয়েছে, বাট এতটা মজা পাইনি। আপনি পশুর থেকে। বাকিটা শেষ করার আগেই পুনরায় নূপুরের ওষ্ঠজোড়ার ভাঁজে নিজের ঠোঁট জোড়া মিলিত করে নওয়ান। এবার শুধু ওষ্ঠজোড়ায় অত্যাচার চালাচ্ছে না, অবাধ্য হাতখানা কামিজের ফাঁকে ঢুকিয়ে দিয়েছে। বক্ষদেশে চাপ প্রয়োগ করায় অসহনীয় পীড়ায় গুঁইয়ে উঠছে ক্ষণে ক্ষণে। আখি পল্লবের কোনা দিয়ে গড়িয়ে পড়ছে অশ্রুকণা। মনে হচ্ছে অনুর মতো তার জীবনটাও এখানেই শেষ। একটা পশুর কাছে পরাজয় তো নিশ্চয়, পরাজয় নিশ্চিত। 2 সেকেন্ডের জন্য চুম্বন বন্ধ করে নওয়ান বলে, অশ্লীল আওয়াজ করবি না, খেয়ে ফেলবো এক্কেবারে। কিছু মুহূর্ত বাদে নোনতা স্বাদ অনুভব করতেই দুই ভ্রু আড়াআড়িভাবে কুঁচকে ফেলে নোয়ান। ওষ্ঠ ছেড়ে তাকায় নূপুরের মুখপানে, দেখতে পায় ওষ্ঠ জোড়া ভীষণভাবে বাজেভাবে ক্ষতবিক্ষত হয়ে গেছে, রক্ত গড়াচ্ছে। নওয়ান গালি দিয়ে বলে ওঠে, ফাকিং বারের লিপস তোর, এত অল্প অল্পতেই কেটে গেল। নূপুর তাকাতে পারছে না, আর না পারছে কড়া স্বরে কিছু বলতে, শুধু শুনতে পাচ্ছে। নওয়ান নূপুরের থেকে জবাব না পেয়ে প্লাজোতে হাত দিতে যায়, তখনই অনুভব করে নূপুর নিস্তেজ হয়ে আঁখি পল্লব বন্ধ করে দিয়েছে এবং শরীর ছেড়ে দিয়েছে। বিরক্ত হয় নওয়ান, বিড়বিড় করে বলে, ফাক, নারীর থেকে সিগারেট ভালো। শ্বশুরবাড়িতে দ্বিতীয় দিনে রান্না করতে পাঠানো হয় নূপুরকে। আমিনা বেগম স্পষ্ট ভাষায় বলে দেয়, আজকে থেকে কোনো কাজের লোক থাকবে না বাড়িতে, সব কাজ নূপুর একা করবে। প্রতিবাদ না করে চুপচাপ আমিনার কথা মেনে নেয় নূপুর। সকালবেলা আলুর দম, লুচি এবং খিচুড়ি রান্না করতে বলা হয়েছে তাকে। সকাল সকাল আমিনা বেগম কক্ষে ঢুকে বলে গিয়েছে, রান্না করতে জানে না নূপুর। ও ভেবেছিল আমিনা হয়তো হাতে হাতে সাহায্য করবে, কিন্তু না, তাকে রান্নাঘর দেখিয়ে দিয়ে আমিনা চলে গিয়েছে। নূপুর নিজের মতো করে আলুর দম এবং লুচি বানিয়ে ফেলে। এবার চুলায় খিচুড়ি বসিয়েছে। ঠিক সেই মুহূর্তেই কিচেনে উপস্থিত হয় সবিতা, মজনু তালুকদারের দ্বিতীয় স্ত্রী। দেখতে বেশ সুন্দরী, বয়স ৬৫ পেরিয়েছে, তবুও রূপের জৌলুস কমেনি। তিনি কিচেনে এসে কোনো কথাবার্তা না বলে অপর চুলায় পানি গরম করতে থাকে। পানি যখন টকবক করে ফুটেছে তখনই চুলা বন্ধ করে এবং নূপুরকে আদেশের স্বরে বলে, আমার গরম পানিটা গ্লাসে ঢেলে দাও। নূপুর বলতে ইচ্ছা করে, পানি গরম করতে পারলে না ঢেলে খেতে পারবেন না, হাত কি পঙ্গু হয়েছে? কিন্তু কিছুই না বলে একটা গ্লাস এনে পানি ঢালতে যায়। তখনই সবিতা পাতিল সহ পানিটা নূপুরের দুই হাতে ফেলে দেয়। যন্ত্রণায় চিৎকার করে ওঠে নূপুর। দুপা পিছিয়ে গলা কাটা মুরগির ন্যায় ছটফট করে কাঁদতে থাকে। এমন দৃশ্য দেখে সবিতা বাঁকা হেসে ফিসফিস করে বলে, তালুকদার বাড়িতে টিকতে পারবে না তুমি, আমি টিকতে দেব না, সময় থাকতে লেজ গুটিয়ে পালাও। আমার দাদু ভাইয়ের সাথে নষ্টামি করার স্বপ্ন পূরণ হবে না। কান্না ভেজা টলমলে চোখে সবিতার মুখপানে তাকায় নূপুর, তার মতো জেদি স্বরে জবাব দেয়। নূপুর শিকদার পালাতে শেখেনি, বাঘের গুহায় ঢুকে বাঘের চোখ নিয়ে লুডো খেলার ক্ষমতা রাখি। এবার আপনিও দেখুন আমি কি করি। এই মেয়ে একদমই মুখে মুখে তর্ক করবি না। তখনই বাড়ির সকলেই চলে আসে। সকলে বলতে স্নেহা, আমিনা, নীরা, নওয়ান এবং রাশিদুল। নায়েব তালুকদার রাতে ঢাকা চলে গিয়েছে, আজকে প্রধানমন্ত্রীর বৈঠক উপস্থিত থাকতে হবে তাকে।
নোয়ান বোধ হয় সবেই ঘুম থেকে উঠল। শার্ট প্যান্ট খালি গায়ে এলোমেলো চুলে ভেজা ঠোঁটের ভাঁজে সিগারেট গুঁজে কিচেনে ঢোকে। চোখ মুখ কুঁচকে বলে, এখানে কি নাটক হচ্ছে? ততক্ষণে নূপুর নিজের হাত দুটো পেছনে লুকিয়ে ফেলেছে। নিজের দুর্বলতা অন্যকে দেখানো শুধু এবং শুধুমাত্র বোকামি মনে হয় তার। ব্যথা যার, ঠিক করার দায়িত্বও তার। পৃথিবীতে কেউ কারো কখনো দুঃখ কমাতে সক্ষম হয়নি, বড়জোর একটু সান্ত্বনা দিতে পারে। সবিতা নোয়ানের দিকে এগিয়ে যায়, বলে, এই মেয়েটাকে বলেছিলাম এক্ষুনি মরিচ ভর্তা বানিয়ে দিতে, কি নাটক করে চিৎকার করলো দেখ। নীরা বলে ওঠে, এই সাত সকালে আপনি মরিচ ভর্তা খাবেন? রাশেদুল তালুকদার বলে, তোমার কোনো সমস্যা? আমার মা মরিচ ভর্তা খাবে, বানিয়ে দাও। ব্যাস, কোনো কথা নয়। নোয়ান সিগারেটের দীর্ঘ টান দিয়ে বলে ওঠে, হ্যাঁ আমিও মরিচ ভর্তা খাবো, চটপট বানিয়ে ফেলো। বলে এসে চলে যায়। তার পিছন পিছন সবিতা, আমিনা, নীরা সবাই চলে যায়, শুধু থেকে যায় স্নেহা। ছোট ছোট চোখ করে নূপুরকে দেখছে। হাত পেছনে রেখেছ কেন? স্নেহার প্রশ্নে জবাব দেয় না নূপুর। সে হাতে ওড়না পেঁচিয়ে খিচুড়ি নাড়তে থাকে। ইতিমধ্যেই হয়ে এসেছে, এবার শুধু চুলা বন্ধ করে একটুখানি রেখে দিলেই হয়ে যাবে। স্নেহা এগিয়ে যায়, নূপুরের দুই কাঁধে হাত রেখে নিজের দিকে ফেরায়। হাতে ব্যথা পেয়েছ? নূপুর মৃদু হেসে জবাব দেয়, আমি যতদূর জানি তুমি মিস্টার বেয়াদবকে ভালোবাসো। সে আমায় নিয়ে আসলো, আমার সঙ্গে রাত কাটালো। হিংসা হচ্ছে না? আমার সাথে নর্মাল বিহেভিয়ার করছো কি করে? স্নেহা খেয়াল করে নূপুরের ঠোঁট দুটো জখম হয়ে আছে। বোঝা যায় রাতে নয়নের অত্যাচারেই এমন হয়েছে। আরও খেয়াল করে দুই হাত দুটো টকটকে লাল রং ধারণ করেছে। সে চটজলদি ফ্রিজ থেকে ডিম এবং বরফ বের করে। প্রথমে একটা গামলায় বরফগুলো ঢেলে হাত দুটো সেটার মধ্যেই চুবিয়ে রাখে, তারপর জবাব দেয়, একটুও হিংসা হচ্ছে না। আমি তাকে ভালোবাসি, পাওয়ার জন্য ভালোবাসিনি। সে যাতে ভালো থাকে, আমি যেন তাকে ভালো রাখতে পারি সেজন্যই ভালোবেসেছি। আমি সবসময় বলি, আমার থেকে যে তাকে বেশি ভালোবাসবে আমি নির্দ্বিধায় তার কাছে হার মেনে নিব এবং নোয়ানের পিছু ছেড়ে দিব। তুমি তাকে ভালোবাসো কিনা জানি না, তবে তার চোখে তোমার জন্য মায়া দেখেছি আমি। সে তোমার সাথে ভালো থাকবে, সে ভালো থাকলেও আমি খুশি, আর কিছু চাওয়ার নেই আমার। নূপুর শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে স্নেহার মুখপানে। একটা মানুষ আরেকটা মানুষকে এতটা ভালো কি করে বাসতে পারে? আর এই এত ভালোবাসা নয়নের চোখে পড়ল না কেন? কেন পড়ল না? আমি তাকে পেয়ে গেলে আমার আর কোনো অপূর্ণ ইচ্ছা থাকতো না, সব সুখে জীবনটা ভরে যেত। আফসোস কাকে বলে জানতেই পারতাম না। মাঝরাতে চিৎকার করে কাঁদার মতো কোনো কারণও থাকতো না। তাকে পেয়ে গেলে গোধূলি বিকালে ডুবে যাওয়া সূর্যের পানে তাকিয়ে আঁখি পল্লব ভেজে উঠত না। এক জীবনে আফসোস না থাকলে, দীর্ঘশ্বাস না ফেলতে পারলে, চিৎকার করে কাঁদতে না পারার মতো কারণ থাকলে, সব নিঃশ্বাস শেষে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কষ্ট না পেলে জীবনের মূল্য বুঝতে পারবো কিভাবে? সে না হয় আমার দুঃখ হয়েই থাকুক, আমি না হয় একটা জীবন আফসোস নিয়েই কাটালাম।